দীপা কে জেল থেকে ছাড়িয়ে আনলো সাক্ষ্যদীপবাবু এবং সাক্ষ্যদীপবাবুর মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। সাক্ষ্যদীপবাবু দীপাকে বলে, আপনি আর চিন্তা করেন না, আপনার জামিনের ব্যবস্থা আমি করে এসেছি। তখন দীপা শুনে বলে, কিভাবে এটা করলেন? তখন সাক্ষ্যদীপবাবু বলে, এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি শুধু এখান থেকে চলুন। তখন সাক্ষ্যদীপবাবুর মা বলে, হ্যাঁ মা, তুমি এখানে আর কতদিন থাকবে, এবার তো বাড়ি যেতে হবে, চলো। এরপর দীপা কাঁদতে থাকে। তখন সাক্ষ্যদীপবাবুর মা বলে, এ কি, তুমি কাঁদছো কেন? ধুর বোকা মেয়ে, এখন তো তুমি জেল থেকে বের হয়েছো, এখন কান্না করার কোনো দরকার নেই, চলো এখান থেকে আমরা চলে যাই। তখন দীপা বলে, আমি ভেবেছিলাম সব শেষ, সব আমার মেয়েরা হয়তো আমাকে চোর ভাবছে, আর সকলেও হয়তো আমাকে চোরই ভাববে, এটাই আমি ভাবতেছি আর আমার মন খারাপ। তখন সাক্ষ্যদীপবাবুর মা বলে, কিচ্ছু শেষ হয়নি, আমরা আগেও তোমার পাশে ছিলাম, এখনও পাশে আছি, তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু এখান থেকে চলো, এই জায়গাটা তোমার জন্য না। বাইরে যাবে, তুমি জানো জয়ী তোমার জন্য অপেক্ষা করে আছে, তোমাকে কতটা মিস করতেছে। তখন দীপা বলে, আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, আমি যেভাবেই হোক জয়ীর চিকিৎসার ব্যবস্থা করবই, ওর অপারেশন আমি যেভাবেই হোক করবই, এটা আমাকে করতেই হবে। এরপর সাক্ষ্যদীপবাবু দুইটা কানের দুল নিয়ে বলে, এটা রাখুন। তখন দীপা বলে, কার এগুলা? তখন সাক্ষ্যদীপবাবু বলে, এগুলো আমার মেয়ে জয়ীর। জয়ী বলেছে এগুলা বিক্রি করে আপনাকে জেল থেকে ছাড়াতে। দেখতে পাচ্ছেন আমার মেয়ে আপনাকে কতটা ভালোবাসে। আপনার হয়তো আগেই জামিন হয়ে গেল, কিন্তু আমি আমার মেয়েকে কখনো অসম্মান করতে দেব না। আমার মেয়ে আপনাকে এগুলা দিতে বলেছে, তাই আপনার কাছে এগুলা রাখুন। এই বলে সাক্ষ্যদীপবাবু দীপার হাতে গহনাগুলো তুলে দেয়। তখন দীপা মনে মনে ভাবতে লাগে, ঠিক এমনভাবেই আমার রূপা আমাকে সাহায্য করত। এবং অতীতে দেখা যায় রূপা একটি টাকার ব্যাংক ভেঙে মাকে বলতেছে, তুমি একদম চিন্তা করো না মা, আমি যখন আছি তোমার কখনো কোনো সমস্যা হতে দেব না। এরপর দীপা কান্না করতে করতে বলে, আমি ওর দৃষ্টিশক্তি যেভাবেই হোক ফিরিয়ে আনবই, আমি ওর অপারেশনের ব্যবস্থা করবই। আমার প্রতি যে ওর এত সম্মান আমি কখনো ভাবতেই পারিনি। আমি ওকে অপারেশন করাবই, আমি আমাকে নির্দোষ প্রমাণ করবই, আপনারা শুধু আমার পাশে থাকবেন। এরপর দীপা সাক্ষ্যদীপ বাবুকে বলে, স্যার আমাকে ওইভাবে ওখান থেকে নিয়ে আসলো, আমাদের রেস্টুরেন্টের খুব বদনাম হলো তাই না, আমাদের খুব অসম্মান হলো তাই না? এরকম বলতে বলতে দীপা কান্না করতে থাকে। তখন সাক্ষ্যদীপ বাবু বলে, তুমি এখনও এগুলো নিয়ে চিন্তা করতেছো, এগুলো নিয়ে চিন্তা করো না। তখন দীপা বলে, আপনি আমাকে শুধু একটু সময় দিন স্যার, আমি আমাকে নিজেকে প্রমাণ করবই যে আমি কখনো কোনো চুরি করিনি, আর আমার মেয়েরাও যে ভুল বুঝিয়ে আছে আমি চুরি করেছি, এটাও আমি নির্দোষ প্রমাণ করবই, আমাকে শুধু একটু সময় দিন। তখন সাক্ষ্যদীপবাবু বলে, এগুলা নিয়ে আর চিন্তা করেন না, এখন নিজেকে নিয়েও একটু ভাবেন, সারা জীবন তো অন্যের কথা ভেবেই জীবন শেষ করে দিলেন, এখন নিজের কথাটাও একটু ভাবেন, নিজের জীবনে কি করবেন। সাক্ষ্যদীপবাবু এবং দীপা এসব গল্প করতে থাকে। সেই সময় সেখানে চলে আসে পুলিশ অফিসার। এসে দীপাকে বলে, আপনি ছাড়া পেয়েছেন ঠিকই, কিন্তু আপনাকে যদি আবারও ডাকা হয় তাহলে আপনাকে আবারও পুলিশ স্টেশন আসতে হবে।
আর একটা কথা, আপনি এই শহর ছেড়ে কখনো কোথাও যেতে পারবেন না যতদিন না পর্যন্ত এই কেসটা সমাধান হয়। তখন সাক্ষ্যদীপবাবু পুলিশ অফিসারকে বলে, ঠিক আছে অফিসার, দীপা কোথাও এখনও যাবে না, এই শহর ছেড়ে কোথাও যাবে না, আপনি এসব নিয়ে চিন্তা করেন না। এরপর দীপাকে বলে, এবার তো চলুন, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবেন? তখন দীপা বলে, আমি প্রথমে রেস্টুরেন্টে যাব, দেখব কি হয়েছিল সেখানে, আমার কিছু হিসাব মিলতেছে না, সেগুলা মেলানোর খুব দরকার, আর সেগুলা যদি আমি না মেলাতে পারি তাহলে আমি নিজেকে কখনোই নির্দোষ প্রমাণ করতে পারবো না, আর সারা জীবন আমাকে চোরের অপবাদ নিয়ে থাকতে হবে, আমার মেয়ে এমনকি আমার শ্বশুরবাড়ির লোকেরাও আমাকে চোর ভেবেই বসে থাকবে। অন্যদিকে হসপিটালে ভর্তি চারু, চারুকে দেখাশোনা করতেছে অলি। হঠাৎ করে চারু বলে ওঠে, এস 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 এস। তখন অলি ঘাবড়ে যায়। এরপর অলি চারুর কাছে গিয়ে বলে, চারু কি হয়েছে তোমার, বলো কি হয়েছে? কিন্তু চারু একটা কথাই বলতে থাকে, এস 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 এস। চারুর এসব ভুল বকা দেখে অলিকে ভয় লেগে যায় এবং ডক্টরকে ডাকতে থাকে। তখন ডক্টর সেখানে আসে, এসে অলিকে বলে, আপনি একটু পেছনে যান, আমি ওনাকে চেক করতেছি। এরপর অলির সামনে চারুকে চেক করা হয়। তখন ডক্টর চারুর অক্সিজেন লেভেলটা বাড়িয়ে দেয় এবং অলিকে বলে, সে যে ব্যক্তিকে চাচ্ছে সেই ব্যক্তিকে তাড়াতাড়ি কল করুন আর এখানে আসতে বলুন, নয়তো চারুর কন্ডিশন আরও কিন্তু খারাপ হতে পারে। এটি শুনে অলি আরও ভয় পেয়ে যায়, কারণ তার বাবা এখানে কখনোই আসবে না সেটা সে মনে মনে ভেবেই নিয়েছে। এরপর অলি সূর্যকে ফোন করে, কিন্তু সূর্যের ফোন সুইচ অফ পায়। তখন অলি মনে মনে ভাবতে থাকে, আমি জানতাম বাবা কখনোই এখানে আসবে না। এরপর অলি মনে মনে ভাবতে থাকে, বাবা তো এখানে আসলোই না, আমি বরং নিউজটা একটু চালিয়ে দেখি। এরপর অলি টিভিতে নিউজ চালায় এবং সেখানে দেখা যায় চারুদের রেস্টুরেন্টের ঘটনা। তখন অলি মনে মনে ভাবতে থাকে, এই জন্যই হয়তো আমার বাবা এখানে আসতেছে না, ওই মহিলা হয়তো সেখানে আবার কোনো নতুন ড্রামা শুরু করেছে। আমি জানতাম ওই মহিলা আমাদের কখনোই ভালো থাকতে দিবে না, আমাদের তিনজনের মাঝখানে ও আবারও আসবেই। না না, আমি বাবাকে কখনোই ক্ষমা করব না, বাবা কাজটা একদম ঠিক করলো না, ওই মহিলার কাছেই গেল, তারপর আমাদের কাছে আসলো না, বাবা এই কাজটা একদম ঠিক করলো না। চারুর এই অবস্থা, ও হসপিটালে ভর্তি আছে, বাবা তারপরও এখানে আসলো না, ওই মহিলার কাছেই গেল। ওই মহিলা আমাদের তিনজনের জীবনে একটি কালো ছায়া হিসাবে এসেছে, আমি কিভাবে এই কালো ছায়াকে মুছবো আমি কিছু বুঝতে পারতেছি না। এরপর চারু আবারও বলতে থাকে, এস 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 এস। তখন অলি বলে, আসবে না চারু, আসবে না, বাবা এখানে আসবে না, বাবা ওই মহিলার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপরও বাবা এখানে আসবে না। এসব বলতে বলতে হঠাৎ করে সেখানে চলে আসে সূর্য। এসে বলে, অলিমা, চারু, চারুর কি হয়েছে, চারু এরকম করতেছে কেন? তখন অলি বলে, বাবা তুমি এসেছো, আমি হয়তো ভেবেই নিয়েছিলাম যে তুমি এখানে কখনোই আসবে না, ওই মহিলার সঙ্গেই থাকবে। অন্যদিকে সূর্যর মা এবং বাবা টিভিতে নিউজ দেখতেছিল এবং সেখানেও দীপার কথা বলা হয় যে দীপা চুরি করেছে।
তখন দীপার মা বলে, কি বলতে চান আপনারা, আমার মেয়ে চুরি করেছে? এটা আমি আর কতবার বলবো, আমার মেয়ে কখনো চুরি করতে পারে না, আর আপনারা এসব বসে বসে দেখতেছেন। তখন সূর্যের বাবা বলে, আপনি দয়া করে একটু চুপ করবেন, আমি তো বিষয়টা দেখতেছি, আমি তো ওকে বের করে আনার চেষ্টা করতেছি, আপনি এরকম করলে কেমনে হবে? দীপার মা এরকম কথা শুনে সূর্যের মা রাগ করে সেখান থেকে চলে যায় এবং পেছন থেকে ডাকা হলেও সে কোনো কথা শোনে না, সেখান থেকে উঠে চলে যায়। এসব দেখে জয় পেছন থেকে চলে যাচ্ছিল। তখন সূর্যের বাবা পেছন থেকে ডাক দিয়ে বলে, জয় দাঁড়া, তোর সাথে কিছু কথা আছে। এটি শুনে তো জয় ঘাবড়ে ওঠে। তখন জয়ের স্ত্রী এসে জয়কে বলে, বৌদিদি কি হলো, ওনাকে কি ছাড়ানোর ব্যবস্থা হলো? তখন জয় বলে, আমি একটু কাজে যাচ্ছি, আমার একটু জরুরি কাজ আছে। তখন জয়ের স্ত্রী বলে, বৌদিদি জেলে আর তুমি কাজে যাচ্ছ, তোমার তো দেখতেছি কোনো চিন্তাই নেই। তখন দীপার মা উর্মিকে বলে, হ্যাঁ রে মা, আমার মেয়েটাকে কেমন করে আমি বের করে আনবো, তোরা কিছু একটু কর না, আমি বাড়িতে কি জবাব দেব? এরপর দীপার মা জয়কে বলে, ও জামাই, তুমি একটু চেষ্টা করো না, কোথাও একটু যাও না, আমার মেয়েটাকে বের করে আনার চেষ্টা করো। তখন জয় বলে, আমি কি করব বলেন, আমার তো এখানে কিছুই করার নেই। মা আমি কি করব বলেন, দাদাই আছে, বৌদিদির স্যার সাক্ষ্যদীপ স্যারও আছে, ওনারা কিছু একটু বের করবেন, আমি কি করব বলেন? তখন জয়ের স্ত্রী রাগ করে জয়কে বলে, বাবা ওনারা আছে বলে তুমি হাত গুটিয়ে বসে থাকবে, এটা যদি আজ তোমার সাথে হতো তাহলে তুমি কি করতে, তুমিও কি একই কাজ করতে পারতে? এই বলে জয়ের স্ত্রী সেখান থেকে রাগ করে বের হয়ে যায়। তখন জয় বলে, আমি তো বলেছি আমি খারাপ, আমি তো কখনো বলিনি যে আমি ভালো, আমি খারাপ আগেও ছিলাম, এখনও আছি, তোমরা কিছু একটু বের করো না, বারবার শুধু আমাকেই বলতেছো কেন? এরপর সূর্যের বাবা জয়কে বলে, জয় আমি তো তোকে ছোটবেলা থেকে দেখতেছি, তুই এমন আর থাকিস না, তুই একটু নিজেকে শুধরিয়ে নে, এখন আমাদের সাথে মানিয়ে নে, সব কিছু ঠিক করে নে। দেখ আজকে হয়তো আমরা আছি, অনেক ভুল করতেছিস আমরা ক্ষমা করে দিচ্ছি, কিন্তু আমরা যখন থাকবো না, একের পর এক ভুল করলে কিন্তু সেটা ক্ষমা পাবি না, সেটা শাস্তি তোকে অনেক পেতেই হবে, তাই বলতেছি তুই এখনই ভালো হয়ে যা। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন।